কি চিনতে পারছেন? এটাই তো সেই ভাইরাল পায়রা, যে পায়রার ভিডিও আমি করেছিলাম আজ থেকে 2 মাস আগে।
এটা আমার ড্রোন। এই জায়গাটা কিন্তু একটা ক্যামেরা দেওয়া থাকবে, ছোট্ট ক্যামেরা, ঠিক আছে, যেটা নিয়ে কিন্তু ও উঠতে পারবে।
তো এই পায়রাটি নিয়ে আমি ভেবেছিলাম যে একটি ড্রোন ভিডিও শুট করব, এটাকে হ্যান্ড প্র্যাকটিস করিয়ে নিয়ে এই জায়গায় একটা ক্যামেরা সেট আপ করবো ভেবেছিলাম। কিন্তু এখন এই পায়রাটাকে কাউকে গিফট হিসাবে দিতে চাই, এবং কে নেবে এই পায়রা? কারণ এই পায়রাটি আমি আর হ্যান্ড প্র্যাকটিস করাতেই পারলাম না, অনেকটা বড় হয়ে যাওয়ার কারণে তো এটা হ্যান্ড প্র্যাকটিস হলোই না। এবং আমি দ্বিতীয়বার চেষ্টা করেছিলাম, আরো অনেক পায়রা আমার বাড়িতে ছিল, ঠিক আছে, সেই পায়রা ডিম পাড়ার সাথে সাথে আমি অনেকটা নজরদারি চালিয়েছিলাম, ডিম পাড়া থেকে শুরু করে এবং তার বাচ্চা ফোটানো থেকে শুরু করে যে তা দিচ্ছে সেই সিনগুলো আমি অনেকটা ক্লিপ রেডি করেছিলাম। ডিম পাড়া থেকে শুরু করে বাচ্চা ফোটা পর্যন্ত বা হ্যান্ড প্র্যাকটিস করা পর্যন্ত আমি আপনাদের মাঝে তুলে ধরবো যে কিভাবে হ্যান্ড প্র্যাকটিস করতে হয় বা কিভাবে হ্যান্ড প্র্যাকটিস করাতে হয়। তো সেই ডিমগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে যায় এবং আমার বাড়িতে আরো যে পায়রাগুলো ছিল সে পায়রাগুলো উড়ে চলে গেছে, অটোমেটিক্যালি চলে গেছে। তো একটা পায়রা, যে পায়রাটি আমার ভালোবাসার টানে কিন্তু যায়নি, শুধু এই সাদা পায়রাটি আমার বাড়িতে আছে, আর এই পায়রাটি ওই জন্যই আপনাদেরকে দিয়ে দেবো বলেছি। এবং যে কোনো তো একজনকেই দিতে পারবো, সেটি একটা শর্তের মাধ্যমে এই ভিডিওর মাঝে কমেন্ট করবেন। 48 ঘন্টার মধ্যে যার কমেন্টে একটিও লাইক থাকবে না তাকেই আমি ইনবক্স করব এবং তার বাড়িতে যাব, আমি নিজে গিয়ে তার বাড়িতে পায়রা দিয়ে আসবো। হ্যাঁ, আর অবশ্যই শেয়ার করতে হবে, তাই কিন্তু একটা শেয়ার করতে হবে প্রথম, করার পর কমেন্ট করবেন। কমেন্টে যদি 48 ঘন্টার মধ্যে 0 লাইক আসে, ঠিক আছে, 48 ঘন্টার মধ্যে যদি 0 লাইক আসে তাহলে আমি যেটা বলেছি সেটাই করব। অনেকটা বড় হয়ে গেছিল, যার কারণে কিন্তু আমি হ্যান্ড প্র্যাকটিস করাতে পারিনি, সে যাই হোক, কিন্তু পায়রাটা আমার শোটে হয়েছে, অনেকটাই বেটার। দেখবে মানে এখন যদি ছেড়ে দিই এক্ষুনি উড়ে চলে যাবে। অবশ্যই দ্রুত করে দাও, শেয়ার করে কমেন্ট করবেন। কমেন্ট করার সাথে সাথে যদি 48 ঘন্টার মধ্যে আপনার 0 লাইক থাকে তাহলে আমি আপনাকে ইনবক্স করব, আপনার অ্যাড্রেস নেবো এবং আপনার বাড়িতে গিয়ে পায়রা দিয়ে আসবো। এখন ওড়াবো এটাকে, ঠিক আছে, ছেড়ে দিলেই চলে যাবে। <laughs> চলে গেল।